অঞ্চলে মাদ্রাসার ভিতরে এবং হোস্টেল মহিলা হোস্টেল আছে সেই হোস্টেলে শৌকাত বললার নির্দেশ করে মিটিং হচ্ছে এলাকাবাসী একেবারে ক্ষিপ্ত কি বলবেন দেখুন কোন শিক্ষা প্রতিষ্ঠানে রাজনৈতিক প্রোগ্রাম করতে গেলে ওখানে শিক্ষা প্রতিষ্ঠানে অনুমতি নিতে হয় দ্বিতীয় কথা হচ্ছে আপনি আবার বলছেন গার্লস হোস্টেল সেখানে যদি জোর জবস্তি এইভাবে করে চরম অন্যায় করছে গ্রামবাসীদের উচিত হবে মাদ্রাসা কর্তৃপক্ষকে চিঠি লেখা অভিভাবকদের উচিতভাবে এর জবাব দিয়ে করা আর আমি একজন বিধায়ক হিসাবে আমাকেও অভিভাবকরা জানাক যে এই দুরবস্থার কথা কোন কোন জায়গায় এটাকে পৌঁছানো যায় এই দুরবস্থা কিভাবে আটকানো যায় তার চেষ্টা করব সবকাত মোল্লা সাহেবরা যত রকম অপকর্ম আছে সবটাই তারা করছে ইতিপূর্বে আমরাও চেয়েছিলাম চালতা বেরিয়া ওই মাদ্রাসার মধ্যে রাজনৈতিক প্রোগ্রাম করার জন্য আমাদেরকে বারণ করা হয়েছে যে এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা রাজনীতি করে প্রোগ্রাম করতে দেবো না তাহলে আগামীতে আমাদের করতে হবে দিতে হবে তবে হ্যাঁ আমরা ওই গার্লস ভিতরে ঢুকে প্রোগ্রাম করব সে অপকর্ম দুষ্কর্ম আমরা করব না শকাত মোল্লা ভাঙরে আসার পরে ভাঙরের একাধিক জায়গায় টিএমসি নেতাদের নেতৃত্বে জমি দখল করা হচ্ছে তিনশো বিঘের ওদিকে জমি জমি দখল করা হয়েছে কি বলবেন রাকেশের বিরুদ্ধে ভাঙর বিধানসভার অন্তর্গত নয় ওটা ক্যানিং পূর্ব বিধানসভার অন্তর্গত এটা শকাত মোল্লা সাহেব জোর গলায় বলুক যে কৃষকদের এক ছটাক জমি আমি বিহাত হতে দেবো না তাই বুঝতে পারবো তখন মোল্লা মানুষের জন্য কাজ করে না তোলাবাজ কিছু কাজ তার জন্য কাজ করে ইতিপূর্বে আমি ভাঙড় বিধানসভার অন্তর্গত ওয়েটল্যান্ডের আন্ডারে যে সমস্ত জায়গাগুলো আছিল যেগুলো অবৈধ নির্মাণ করছিল অনেক বন্ধ করিয়ে দিয়েছে আর কিছু কিছু হচ্ছে সেগুলো বন্ধ করব এবার তিনশো বিঘার যে জমিটার কথা বলছেন এটা ওয়েটল্যান্ডের মধ্যে অনেকটা পড়ছে অনেকের কাছে পাটটাও আছে এগুলো কোনোভাবেই দখল করতে দেওয়া যায় না কৃষকদের সাথে আমি যোগাযোগ করছি বৃহত্তর প্রয়োজনীয় আন্দোলন শুরু হবে জমিকে অবৈধভাবে কোনো ইলিগালি যেটা ওরা দখল করার চেষ্টা করছে করতে পারা যাবে না বলছে যে টুপি মাথায় দিয়ে যে লোক জানি সত্যি কথা বলে কিন্তু আপনি নাকি ভুড়ি ভুড়ি মিথ্যে কথা বলছেন তাহলে টুপি খুলে কি অসত্য কথা বলা বুঝলো নাকি আমাকে অসত্য কথা অবলম্বন করতে হবে না আমার লোভ নেই লালসা নেই আমি মানুষ সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি মানুষ সুযোগ দিলে কাজ করব না সুযোগ দিলেও মানুষের হয়ে বলে যাব আমার অসত্য পথ অবলম্বন করার কোনো জায়গা নেই একটা অসত্য কথা বলেছি প্রমাণ করাতে পারবে কি সকাল সাহেবকে আমি চ্যালেঞ্জ করছি

ও নাকি এখানে নাই শুনছে এবার সত্যতা জানি না ও হুশিয়ারি দিক আর যাই দিক সাত দিন বেঁধেছে আর ছদিন বাকি আছে আজকের দিনটা বানা হলে ছদিন হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে বৃহত্তর আন্দোলন শুরু হবে সম্প্রীতির মাটি ঐক্যের মাটিকে যারা বিনষ্ট করার চেষ্টা করবে বাংলায় তাদের ঠাঁই নাই তাদের জেলের মধ্যে রাখতে হবে আপনাদের আমি একটা একটা খবর পেয়েছি এখন আমি যাচাই করছি ওই যে পরিজাত গাঙ্গুলি আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি যিনি চেয়ারম্যান আছে তার সাথে পরিজাত গাঙ্গুলির জন্মদিনে তিনি কেক কাটছেন একসাথে চেয়ারম্যানটাকে তৃণমূল কংগ্রেসের লোক মানে ভাবতে পেরেছেন তাহলে হয়তো ওর সম্পর্কটা গভীরে আছে ওই জন্য পুলিশ অ্যারেস্ট করতে পারছে না বা করছে না করতে পারছে না বা করছে না ওসব আমার দেখা আমাদের জানা এনে আমরা চাইবো মেন কালপিট পরিজাত গাঙ্গুলিকে গ্রেফতার করতে হবে এক সপ্তাহ সময় দেওয়া হচ্ছে যদি না গ্রেফতার করে যদি মনে করে হরিমোহন সিং চারপ্র ভুলে গেছেন নাকি মহেশতলায় মেটিয়াপুর যে ঘটনা ঘটেছিল হরিমোহন সিং হচ্ছে মেন কালপিট ছিল তা একটা সাম্প্রদায়িক দাঙ্গার মোট পরিস্থিতি হয়ে গিয়েছিল কিন্তু এখনো পর্যন্ত খবর নিয়েছি হরিমোহন সিংকে গ্রেফতার করে নি যদি করে থাকে ভালো কথা পুলিশ সেটাকে স্টেটমেন্ট দিক আর সে এই ক্ষেত্রে যদি এইভাবে মনে করে পরিচয় গাঙ্গুলি ছাড় দিয়ে দেবে অত সহজ নয় আমরা শেষ দেখে ছাড়বো এই অন্যায়কে আমরা কোনোভাবেই বরদাস্ত করব না আগের বছরে পুজো কমিটিকে পঁচাশি হাজার টাকা দিয়ে দেওয়া হয়েছিল এবার পুজো কমিটিকে টাকার অপশন তুলে দিয়েছে কিন্তু এদিকে শিক্ষকরা উলঙ্গ হয়ে আন্দোলন করছে কিংবা যারা পরীক্ষা দিয়েছে তারা চাকরি পাচ্ছে না চক নেই ডাস্টার নেই বাচ্চাদের টয়লেটের অবস্থা দুরবস্থা বাথরুম নেই মহিলারা যে সমস্ত স্কুলগুলোতে আলাদা সেপারেটেড যে টয়লেট থাকার কথা সব স্কুলে নাই যদিও আছে সেখানে পানীয় জলের দুরবস্থা নোংরা বাচ্চা বাচ্চা থেকে বড় মহিলারা ঠিকঠাক ওটাকে ইউজ করতে পারে না এই ক্ষেত্রে কোনো কথা নেই হসপিটালে বেড নাই ঔষধ নাই নাই এখানে কোনো কথা নাই মমতা ব্যানার্জির এখন দরকার হিন্দু ভোটের মুসলিম ভোট বিজেপির ভয় দেখিয়ে কিছু ঘুরে ভেবেছে ঘুরে নিয়েছি দরকার এখন কিছু হিন্দু ভোট সেই জন্য জগন্নাথ ধাম করতে হবে দুর্গা অঙ্গন করতে হবে দুর্গা উৎসবে টাকা বাড়াতে হবে হিন্দু ভাইয়েরা মমতা ব্যানার্জির বিপক্ষে যাচ্ছে বলে এত তারা অফার পাচ্ছে মুসলমানরা মমতা ব্যানার্জির বিজেপির ভয় দেখে কলে ব্যাগে ঘুরে নিয়েছে ওই জন্য ইমাম ভাতা দু হাজার বারো সালেও ছিল আড়াই হাজার আর দু হাজার পঁচিশ সালে ওটা মাত্র টাকা বেড়ে হয়েছে তিন হাজার আমি ইমাম ভাতা সাথে পুজো পুজোর অনুদান আমি এ করছি কম্পেয়ার করছি না দুর্গা পুজোর অনুদানটা সম্পূর্ণ সরকারি কোষাগার থেকে দিচ্ছে আর ইমাম ভাতা রাজ্য সরকারই বলেছে নাকি অকাপ সম্পত্তি থেকে দিচ্ছে কিন্তু আমি ওটা বলছি না আমি যে বাড়ার কথাটা বলছি যে আপনার তখনই আপনার গ্রহণযোগ্যতা হবে তখনই আপনাকে সম্মান দেবে যখন আপনি আপনার ভ্যালুটা শাসককে বোঝাতে পারবেন যে আমার মূল্যবান ভোটটা তোমার পক্ষে যাবে না যদি আমার এই গেই না করো সেই হিন্দু ভাইরা বোঝাতে পেরেছে যে তোমাকে আমি আর ভোট দেব না সেই জন্য হিন্দু হিন্দু প্রীতি হওয়ার জন্য হিন্দুদের বড় লিডার হওয়ার জন্য শুভেন্দু অধিকারীর থেকে বড় হিন্দুত্বের লিডার হওয়ার জন্য মমতা মার্জি নিজেকে আপ্রাণ চেষ্টা করছে ওই জন্য হিন্দু ভাইদের জাতীয় ফ্যাসিলিটি পাচ্ছে আর মুসলমান ভাইদের বলার কেউ নেই ওই নটোরিয়াস ক্রিমিনালদের মতো নেতা আছে ও জানে ভোট ফোট চুরি করে নেব এই জন্য পাচ্ছে না কিছু উল্টে কি হচ্ছে মার খাচ্ছে বৈধ কাগজপত্র থাকার পরেও দুর্গাপুরে থানা থেকে দু কিলোমিটার দূরে দু ঘন্টা ধরে তাণ্ডব চালিয়েছে পুলিশ এসে তাদেরকে উদ্ধার করেনি বুঝতে পারছেন গতকালকে চুচুটাতে হয়েছে বিদ্যাসাগর ক্লাবের নাম যদিও বিদ্যাসাগর ক্লাবের কর্তৃপক্ষটা অস্বীকার করেছে আমার বিশ্বাস এটাই যে বিদ্যাসাগরের নাম নিয়ে কেউ নামে যে ক্লাব আছে সেই ক্লাবে অনলাইন স্কুলিং করতে পারবে না বিদ্যাসাগর ক্লাবের নাম দিয়ে